বন্যা দুর্গত ক্ষতিগ্রস্ত মানুষদের সহযোগিতার লক্ষ্যে তেরো দিনের সংগ্রহকৃত ত্রাণ নিয়ে ফেনীর ফুলগাছি ও পরশুরাম এলাকায় রওনা দিয়েছে মোহনপুর উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল। বুধবার বিকেল চারটা থেকে পাঁচ শতাধিক পরিবারকে সহায়তার উদ্দেশ্যে সংগ্রহ করা ত্রাণ প্যাকেটজাত করা হয়। এরপর একটি পিকআপ যোগে রাত আটটায় প্রতিনিধি দলটি রওনা হয়। এ সময় উপস্থিত rajshahi কলেজ শিক্ষার্থী প্রতিনিধি সোহেল রানা বলেন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গত তেরো দিন থেকে মোহনপুর উপজেলার ছয়টি ইউনিয়ন পর্যায় থেকে আমরা ত্রাণ সামগ্রী সংগ্রহ করি। এসব ত্রাণ সামগ্রী নিয়ে আজ আমাদের দশজন প্রতিনিধি ফেনীর উদ্দেশ্যে রওনা হয়। এ সময় rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি রুবেল হাসান জানান, ত্রাণ সামগ্রীর মধ্যে আমরা চাল, ডাল, তেল, মশলা ও মোমবাতি রেখেছি। বন্যা পরবর্তী সময়ে এই সব সামগ্রী তাদের জীবন ধারণে কিছুটা স্বস্তি বয়ে আনবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আয়োজিত এই কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন rajshahi কলেজ শিক্ষার্থী প্রতিনিধি সোহেল রানা, rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রতিনিধি রুবেল হাসান, চিকিৎসক আনোয়ার হোসেন, ইউনিয়ন প্রতিনিধি মামুন, জাহানাবাদ ইউনিয়ন প্রতিনিধি তরিকুল সহ মোহনপুর উপজেলার বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
নিচ্ছ?